আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello everyone, free support B D চ্যানেলের বিডি চ্যানেল, টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলের সকল মেম্বার কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভালো আছি বলেই আপনাদের মাঝে একটা উপহার দিতে চাচ্ছি। সেটা হলো, কিছুদিন যাবত একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত থাকার কারণে আমি নিয়মিত ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে পারি না। আজকে ইনশাল্লাহ আপনাদের মাঝে একটা ভিডিও আপলোড দেব, সেটা হলো ninety nine percent win chance available একটা গেম। পূর্বে যা গেম দিয়েছিলাম আলহামদুলিল্লাহ সাকসেসফুলি উইন হয়েছি। গতবার মানে প্রত্যেক দিন যেরকমভাবে গেমগুলো দেই উইন হয়, আজকেও সেরকম একটা গেম আপনাদের মাঝে উপহার দিব। সেই প্রেডিকশন অলরেডি আমি হাতে নিয়ে আসছি। চলুন দেখা যাক আমাদের মাল্টি কিভাবে তৈরি করি, শিওর শট মাল্টি। প্রথমে যাব ফুটবল, তারপরে প্রি ম্যাচ, তারপরে সিলেক্ট করব আজকে ইউএফএ চ্যাম্পিয়ন লিগ থেকে তিনটা টিম সিলেক্ট করেছি। প্রথম টিম পিএসজি, দ্বিতীয় টিম বরুশিয়া ডর্টমুন্ড, তৃতীয় টিম আর্সেনাল। পিএসজি থেকে আমরা একদম সেফ জোন অপশন নেব, সেটা হলো যেটা না নিলেই নয় সেটাই নেব। অ্যাটলেটিকো বিলবাও থেকে পিএসজি অনেকটাই ভালো, শক্তিশালী টিম।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
শক্তিশালী টিম হলেও আমি সর্ব সর্বক্ষণ আমি চেষ্টা করি, সেটা হলো সরাসরি মানে রিস্কে যাব না, যেটা হলো দিন শেষে যেন আপনাদের মাঝে প্রফিট আসে, সেই প্রফিট আসার উপলক্ষে আমার মাল্টি রোডস কম হোক, নো প্যারা নো টেনশন, তবে উইন থাকতে হবে, সেই আশার লক্ষ্যে মাল্টিটা কী করব।
আজকে আবারও আমি বাউল রহিম আপনাদের মাঝে একটি বিচ্ছেদ গান নিয়ে এসেছি। আশা করি আমার গানগুলো ভালো লাগবে। আর আমার গানগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আপনাদের কোনো যদি ভালো লাগার কোনো গান থাকে অবশ্যই চেষ্টা করবো পরবর্তীতে সেই গানগুলো করার।
এখন আমরা প্রথম অর্ধে অথবা দ্বিতীয় অর্ধে গেম হয়, দুইটা গেম, তার প্রথম অর্ধে হোক আর দ্বিতীয় অর্ধে হোক আমাদের পিএসজি টিম উইন হবে, এক গোল হোক দুই গোলে হোক উইন হতেই হবে।
আর এর মাঝে আমার একটি ছোট্ট একটি চ্যানেল আছে, বাউল রহিম অফিসিয়াল, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
সেই উপলক্ষে আমি নিলাম অপশনটা। আর একটা বরুশিয়া ডর্টমুন্ড আর বব গিলেম। এখানে হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড ওদের চাইতে খুবই শক্তিশালী দল প্লাস হোম টিম। সবচাইতে বেস্ট অপশন অ্যানালাইসিস করে দেখলাম আজকে শিওরলি উইন হবে বরুশিয়া ডর্টমুন্ড। এখন ক্লাব ব্রুজ আর আর্সেনাল, সেটা নাইনটি নাইন পারসেন্ট আজকেও জিতবে আর্সেনাল। সেই উপলক্ষে আপনাদের মাঝে গেমটা উপহার দিলাম। তিনটা ইভেন্ট করেছি, আমাদের মাল্টির ওটস আসছে টু পয়েন্ট ফোর নাইন।
সুখের আশা দিয়া বন্ধু দুঃখ দিয়াছে, হাইরে সুখের আশা দিয়া মোরে দুঃখ দিয়াছে, তারে দোষী না আমার কপালে আছে।
দেখা যাক টু পয়েন্ট ফোর নাইন হোক আর ফাইভ প্লাস ওটস হোক, আমাদের মাল্টিটা উইন হতে হবে, এটাই হলো মূল কথা।
যে আমার ব্যথা দিয়াছে তারে দোষী না আমার কপালে আছে।
আর একটা ইভেন্ট নেব, সেটা হলো একদম সিক্রেট, যেটা না নিলে নয়। আর একটা অপশন, সেটা এই টিম থেকে নেব, প্রথম অর্ধে হোক দ্বিতীয় অর্ধে হোক হোম টিম উইন হবে, সেই উপলক্ষে আর একটা ইভেন্ট নিলাম। আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমাদের মাল্টির ইভেন্ট ইভেন্ট চারটা, ওটস থ্রি প্লাস। আমি অলরেডি আপনাদের মাঝেই এই মাল্টিটা স্টেক করে রাখলাম। আমাদের ফ্রি সাপোর্ট বিডি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা হবে। আর যারা মাল্টি দেখছেন দেখে দেখে মাল্টি নিতে পারেন। আর একটা কথা, যদি মাল্টিটা সাজাইতে না পারেন দেখে, তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে ওখানে আমাদের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হবে। ওয়ান এক্স বেট, মেলবেট সকল সাইটের কোড দেওয়া থাকবে, কোডটা উপভোগ করবেন। ইনশাল্লাহ multi ninety nine percent win হবে। আর বেশি কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। এতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।